আগরতলা প্রেস ক্লাব ও লায়ন্স ক্লাবের সহযোগিতায় অশ্বিনী নেত্রালয়ের উদ্যোগে বুধবার চোখ পরীক্ষা ও প্রয়োজনীয় চিকিৎসা সংক্রান্ত বিষয়ক এক শিবির অনুষ্ঠিত হয়। আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত এই শিবিরে সাংবাদিক ও তাদের পরিবারের সদস্য সদস্যাগণ চিকিৎসা পরিষেবা ও প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করেন। শিবিরের উদ্বোধন করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য। তিনি বক্তব্য রেখে বলেন, চোখের প্রতি সকলে যত্ন নেওয়া প্রয়োজন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চোখে যত্ন নিলে চোখ সুরক্ষিত থাকে। এ বিষয় নিয়ে কেউ যাতে গাফিলতি না করে তার জন্য আহ্বান জানিয়েছেন তিনি।
আগরতলা প্রেস ক্লাব, অশ্বিনী নেত্রালয় এবং লায়ন্স ক্লাব আনিস এর উদ্যোগে আমরা একটা আই ক্যাম্প এখানে করছি। তবে এটা মূলত হচ্ছে সাংবাদিক এবং তাদের পরিবারদের জন্যে। তো এই ক্যাম্পটা মূলত ওনারা আমাদের জন্য করছেন, আর উপকৃত হচ্ছে সাংবাদিকরা এবং তার পরিবারের লোকেরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.